আর Ai দিয়ে প্রথমে লাইফে প্রথম আমি ইয়ে করছি। আর চুলটা কাটছে দেখো, চুলদারি ফ্রেশ আর কমপ্লিট। আর চলো এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? surjodevvlog আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখো সত্যি বলতে দাড়ি চুল দাড়ি দেখে বুঝতে পারছো কেমন বলদের মতো লাগছে। আর আছে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দাড়িটা একটু ছেটে আসবো, আর এমনি একটু চুলটা কেটে ছোটো করবো। বোন বাড়ি সবাই দেখে ভরে বসে আছে। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে খুব ভালো লাগবে। হেয়ার কাটিং করছে আজকে, হেয়ার কাটিং করতাম না। আর যারা গুটকা খাওয়া, একটা কথা বলি, যারা গুটকা খাও তাদের কী বলি, আমি এক মাস গুটকা খেয়ে দেখেছি, সেই হিসেবে তো ভাই এক মাস গুটকা খেয়ে দেখেছি, গুটকা পান সব কিছু খেয়ে দেখেছি, দাঁতের বারোটা বাজিয়ে নিয়েছি। আর সেটা কীভাবে পরিষ্কার করবো সেটা আমি ইয়ে করবো, কাটবো এখান থেকে। হে ভগবান, বন্ধ করে ফেলেছে। হ্যাঁ মালা, দাড়ি কাটতে এক ঘন্টা টাইম লাগবে। কি এমন জ্বালায় পড়েছি আমি, চুল দাড়ি কেটে দেবে এক ঘন্টা টাইম নেবে, এইসব লোকের সহ্য হয়? চলো এক ঘন্টা বসা যাক আর কি, এক ঘন্টা বসার পরে দেখা যাক কী হয়।
বাহ,
এই ভাইরা কেটেছে যেমন তেমন করে, ভাই চুলই কাটতে পারে না। আমি কোন লোকের কাছে পাল্লায় পড়েছি আমি আজকে? দাদা চুল কাটতে পারে দাদা?
চুল কাটতে পারে না।
বুঝতে পারছো কি বলতে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার চুল যে কী করবে আজকে
বুঝতে পারছি। দেখো তোমার এইটা এইটা যদি ভাইরাল হয়ে যাবে গেল, প্রচুর টাকা।
হচ্ছে, দেখা যাক কেমন লাগে।
ষাট টাকা তো আসলে
আর Ai দিয়ে প্রথমে লাইফে প্রথম আমি ইয়ে করছি। আর চুলটা কাটছে দেখো, চুল দাড়ি ফ্রেশ আর কমপ্লিট। আর চলো দেখতে থাকো, দাদা আছে খুবই ভালো। আর আমি এখানে ছাড়া দাড়ি কাটি না, দেখতে থাকো আশা প্রায় দু ঘন্টা পর এই প্রথমবার Ai দিয়ে চুল কাটছি, দেখা যাক Ai চুল কাটা কেমন হয়। আর ডিজাইনটা পাঠিয়েছে, আর তোমার সাইডে দেখতে পাচ্ছ, বাট দেখতে থাকো, আশা করি খুব ভালো। ফাইনালি বন্ধুরা এই কাটিংটা দিচ্ছি, দেখা যাক কেমন লাগে।
ষাট টাকা তো আসলে
আর Ai দিয়ে প্রথমে লাইফে প্রথম আমি ইয়ে করছি। আর চুলটা কাটছে দেখো, চুল দাড়ি ফ্রেশ আর কমপ্লিট। আর চলো দেখতে থাকো, দাদা আছে খুবই ভালো। আর আমি এখানে তো ফাইনালি এই লুক হয়েছে বন্ধু, দেখতে পাচ্ছ। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে দাদা তোমার সাথে।
হ্যাঁ।
Ai দিয়ে চুল কাটা দেখা যাক কেমন লাগলো হচ্ছে, এবার স্নান করার পরে বুঝতে পারবো, তার আগে বুঝতে পারবো না, ঠিক আছে।